সো হ্যালো অডিয়েন্স, আপনারা তো সবাই জানেন টিকটক এখন এই পিকগুলো কত ভাইরাল। সেই পিকগুলো আজকে আপনারা কিভাবে এডিট করবেন, কিভাবে তৈরি করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। আপনারা সবাই জানেন টিকটকে যখন ট্রেন্ডিং ভিডিওগুলো যেগুলো থাকে ওইগুলো ছাড়ার সাথে সাথে ভাইরাল হয়। এই ভিডিওগুলো দেখুন, এই পিকচারগুলো কত পরিমাণে ভাইরাল। আজকে এই দুইটা পিকচারই আপনাদের তৈরি করা শেখাবো। প্রথমে আপনারা প্রবেশ করবেন প্লে স্টোরে। প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনারা সার্চ অপশনে গিয়ে লিখে দিবেন chatgp। তো chatgp লেখার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। যেহেতু আমার ডাউনলোড করে আছে এটার জন্য আমার ওপেন দেখাচ্ছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ভিতরে ঢোকার পর এখানে গ্যালারি দেখতে পাচ্ছেন ইমেজ, এখানে ক্লিক করার পর ফটোসে চলে যাবেন। গিয়ে যেই পিক দিয়ে আপনারা পুলিশ ধরে থাকবে দুই সাইড এটা তৈরি করতে চান, ডান অপশনে ক্লিক করে দিবেন। এখন সব থেকে বড় কাজ আপনার এখানেই, আপনার এখানে একটা টাইটেল লিখতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা টাইটেল লিখে দিয়েছি, এটা আপনি কোথায় থেকে পাবেন এটা আমি আমার ডিসক্রিপশনে লিখে দিব, ওখান থেকে আপনি এই টাইটেলটা পেয়ে যাবেন। এটা টাইটেলটা লিখে একটা ফটো দিয়ে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে সেই টিকটক ভাইরাল ফটোটা তৈরি হয়ে যাবে। তো এখন দ্বিতীয় নাম্বার ভাইরাল ফটোটা তৈরি করা যাক। আপনারা এখন আবার ইমেজ অপশনে চলে যাবেন। ইমেজ অপশন ক্লিক করার পর আবার ফটোসে চলে যাবেন। গিয়ে আবার আপনার যে ফটোটা করতে চান ওই ফটোটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে আবার একটা টাইটেল লিখতে হবে। সেই টাইটেলটা আপনি কোথায় পাবেন, এই টাইটেলটাও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন। ডিসক্রিপশন থেকে টাইটেলটা কপি করে নিয়ে এখানে আপনারা আপনাদের পিকচারটা সিলেক্ট করে আমার টাইটেলটা এখানে দিয়ে দিয়ে এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন আবার আগের মতোই আপনাদের এখানে কিছুটা সময় নেবে প্রসেসিং হওয়ার জন্য। প্রসেসিং হওয়া শেষ হলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই যে পিকটা চলে এসেছে। সো মাত্র 1 মিনিটে আপনাদের টিকটক ট্রেন্ডিং পিক দুইটাই শিখে নিলেন। তো চ্যানেলটা ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ডাউনলোড অপশন করার জন্য এই যে নিচে সেভ দেওয়া আছে, সেভে ক্লিক করলেই পিকটা ডাউনলোড হয়ে যাবে। তো thanks for watching video, subscribe now my YouTube channel. R Facebook page থেকে দেখে রাখলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন।